সত্যি বলতে কি, যতই আপনি দূরে থাকেন বা অনেক বড় হয়ে যান, কিন্তু মায়ের ভালোবাসা কোনোদিনই কমে যায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব রাজহাঁসের মাংস রান্না। আমার মা সেই বরিশাল থেকে আমার জন্য রাজহাঁস নিয়ে আসছে, তো ভাবলাম রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। মাংসটা আমি আগে থেকে পরিষ্কার করে নিয়েছি, পানি ঝারিয়ে নিয়েছি। এখন এর সাথে আমি লবণ দিব, হলুদ মরিচের গুঁড়ো দিব। তো এখানে আমি হলুদের গুঁড়ো দিয়েছি দুই চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিব তিন চামচের একটু বেশি, ধনিয়ার গুঁড়ো দিব দেড় চামচের মতো, জিরের গুঁড়ো দিব এক চামচ, দিয়ে দিব আদা রসুন বাটা। এখন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব যাতে সকল মশলাগুলো মাংসের গায়ে লাগে। মাংসটা ভালো করে মাখিয়ে আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে ঢেকে রেখে দেব। এখন একটা পাতিলে আমি তেল গরম করে নিয়েছি, এতে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে চেড়ে এর সাথে আমি গরম মশলা দিয়ে দেব। গরম মশলা হিসাবে অ্যাড করছি দারুচিনি, এলাচ, তেজপাতা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে বাদাম দিব দুই চামচ। আপনারা চাইলে এখানে নারিকেলও দিতে পারেন। তো আমার কাছে নারিকেলটা ছিল না, তাই আমি বাদামের পেস্ট দিয়ে দিয়েছি। তো বাদাম দিয়ে আমি কিছুক্ষণ আবার নেড়ে চেড়ে নিব যাতে বাদামের কাঁচা গন্ধটা চলে যায়। এখন এর সাথে সামান্য পরিমাণে পানি দিব। পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমি ম্যারিনেট করা হাঁসের মাংস দিয়ে দিব। চুলোটা আমি মিডিয়াম আঁচে রাখবো। মিডিয়াম আঁচে রেখে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। বিশ মিনিটের মতো মিডিয়াম আঁচে জাল করলেই কিছুক্ষণের ভিতরে মাংস থেকে পানি বের হতে শুরু করবে। এই পানি দিয়েই মাংসটা কষিয়ে ফেলবো। এই যে দেখেন মাংস থেকে অনেক পানি বের হয়েছে, মাংসর কালারটাও দেখেন চেঞ্জ হয়ে গেছে। আমি মাংসটা মিডিয়াম আঁচেই রান্না করব, হাই আঁচ দিব না।
মাংসটা কষানোর পরে এখানে আমি তিন কাপের মতো গরম পানি দিয়ে দিয়েছিলাম। তো ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আপনারা এখানে আপনাদের প্রয়োজন মতো পানি দিয়ে নেবেন। তো ঝোল দেওয়ার পরে কিছুক্ষণ জাল করলাম, এখন লো আছে আবারও ঢেকে দেব। তো বিশ পঁচিশ মিনিট পরে ঢাকনা তুলে দেখেন, এই যে আমার ফাইনাল রান্নার কাজ প্রায় শেষ। এভাবে হাঁসের মাংস রান্না করলে হাঁসের মাংস থেকে একটা যে স্মেল আসে ওটা আসবে না। এই তো রান্না হয়ে গেল রাজহাঁসের মাংস। দেখেন কি লোভনীয় লাগছে।